এবার প্রবাসীদের কথা চিন্তা করে কুমিল্লার লালমাই থেকে ঢাকায় যাবে রয়্যাল প্লাস পরিবহন বাস। যাত্রী সাধারণের সুবিধা এবং প্রবাসীদের যাতায়াতের কথা বিবেচনা করে নতুন আঙ্গিকে রয়্যাল প্লাস পরিবহন উদ্বোধন করা হয়েছে। রবিবার 16 জুন বিকেলে কুমিল্লার লালমাই বাজার সায়েদ আলী টাওয়ারের নতুন কাউন্টার উদ্বোধন করা হয় এবং আজ থেকে ঢাকা লালমাই রুটে বাস চলাচল শুরু হয়েছে। উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী রহিম, ভাড়াপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী কাজী শারমিন আওয়াল পারভেজ বাপ্পি, নাদেরুজ্জামান, হানিফ মেম্বার, রয়্যাল প্লাসের চেয়ারম্যান মীর হোসেন, এমডি মোহাম্মদ শাহিন মিয়া, পরিচালক সাইফুল ইসলাম শরীফ, একতা সততা পরিবহনের চেয়ারম্যান কাজী মোহাম্মদ ইকবাল হোসেন সহ অন্যান্যরা। রয়্যাল প্লাসের চেয়ারম্যান মীর হোসেন বলেন, কুমিল্লার লালমাই উপজেলা একটি জনবহুল এবং প্রসিদ্ধ জায়গা। এ জায়গা থেকে ঢাকার সাথে যোগাযোগের সরাসরি কোনো বাস নেই, যার ফলে এই এলাকার মানুষ রাজধানীতে যোগাযোগে অনেক কষ্ট পোহাতে হয়। বিশেষ করে যারা প্রবাসী আছে, তারা ঢাকা থেকে উপজেলায় আসতে অনেক বিপদের সম্মুখীন হয়। তাই প্রবাসীদের কথা চিন্তা করে এ সার্ভিসটি চালু করা হয়েছে।
আমাদের রয়্যাল প্লাসটা হলো গিয়ে আপনার হলো AC non AC bus service. আমরা মূলত হলো চাঁদপুর হাজীগঞ্জ থেকে এই সার্ভিসটা গত মাসের 31 তারিখ আমরা চালু করছি। এটা চলমান আছে 31 তারিখ থেকে। এখন আজকে থেকে আমরা লালমাই এই এলাকায় হিসাবে, লালমাই উপজেলা হিসাবে এখানে একটা কিন্তু মানে খুব জনবহুল জায়গা হিসাবে এখানে কিন্তু তেমন একটা কাউন্টার নাই। লালমাইয়ের এলাকার মানুষ দেখা যায় লাকসাম যেতে হয় বা যেতে হয় বিশ্ব রোড বা জাঙ্গালিয়া। সো এই এলাকার মানুষগুলা এই ধরনের যাত্রী সেবা থেকে বঞ্চিত। ওইটার পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা কাউন্টার করছি সম্মানিত যাত্রীদের জন্য সুবিধার্থে। কাউন্টার হাজীগঞ্জ থেকে গাড়ি ছেড়ে আসবে টঙ্গী এয়ারপোর্ট, আবদুল্লাপুর, এখান থেকে যাত্রী উঠতে পারবে, এখান থেকে থাকবে। এটা হলো পকেট কাউন্টার প্লাস আমাদের হেড অফিস। এখান থেকে টঙ্গী এয়ারপোর্ট, আবদুল্লাপুর, বনশ্রী, বসুন্ধরা, কুড়িল বিশ্ব রোড, গাজীপুর শিববাড়ি পর্যন্ত। বেসিক্যালি আপনারা এখান থেকে লালমাই উপজেলার মানুষ দেখা যায় লালমাই, বরুড়া, বাগমারা, এখান থেকে বরুড়া, লালমাই উপজেলা দুইটা কিন্তু উপজেলা, দুইটা উপজেলায় কোনো আন্তঃজেলা সার্ভিস নাই। বাংলাদেশের বহুত উপজেলা আছে, সব উপজেলাতে আন্তঃজেলা সার্ভিস চলে, কিন্তু লালমাই বরুড়া উপজেলাতে কোনো আন্তঃজেলা সার্ভিস নাই। ওইটার প্রেক্ষাপটে আমরা ইনশাল্লাহ আশা করি যাত্রীদের সর্বোচ্চ সেবাটা দিয়ে যাত্রীদের মানে মনোবল ইয়ে করতে পারবো ইনশাল্লাহ।
হচ্ছে আমরা হাইওয়ে পুলিশের সাথে সম্পৃক্ত অনেক বছর ধরে। তো হাইওয়ে রাস্তার উপরে মানুষের জীবনযাত্রা নিয়ে আমরা অনেক ঝুঁকিপূর্ণ মিটিং করেছি এবং মানুষের জীবনযাত্রাকে নিরাপদ করার জন্য অনেকগুলো মিটিং এবং বৈঠক আমরা করেছি পুলিশের সাথে, জনগণের সাথে, যাত্রীদের সাথে, স্থানীয় মানুষজনের সাথে। তো আমার যে ভাই আছে মালয়েশিয়া প্রবাসী, উনি একজন প্রবাসী ব্যক্তি এবং প্রবাসীদের স্বার্থ রক্ষা করাই ওনার মূল উদ্দেশ্য। এই জন্য উনি কিছু গাড়ি এখানে দিয়েছেন, ট্রান্সপোর্ট করেছে আমার ছোটো ভাই শাহিন সহ আরও কয়েকজন যারা আছেন।
যে প্রবাসীরা যেন হাইওয়ে রোডে নিরাপদভাবে তাদের মালামাল এবং তাদের বিদেশ থেকে ফেরত যত জিনিসপত্র আছে সেগুলো যেন নিয়ে আসতে পারে, কোথাও যেন ছিনতাই রাহাজানি না হয়, সেগুলো দেখা করার জন্য কমিউনিটি পুলিশিংয়ের পক্ষ থেকে আমি এটাতে আসছি। তো আমরা আশা করব যে যাত্রীরা নিরাপদে অন্য যে কোনো ট্রান্সপোর্টের থেকে, অন্য যে কোনো পরিবহনের থেকে খুব ভালোভাবে আসতে পারবে, এটা আমরা আশা করি। যাত্রী সাধারণ উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা নিরাপদ ভ্রমণ করতে পারবেন রয়্যাল প্লাসের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।
উনি আমাদের সাথে যোগাযোগ করছে, এইখানে কি কোনো রকম ঢাকা থেকে কুমিল্লা সার্ভিস দেওয়া যায় কিনা, লালমাই সার্ভিস দেওয়া যায়, যাত্রী আছে লালমাই, যে সাধারণ যাত্রী আছে, ডাইরেক্ট গাড়ি নাই ঢাকা থেকে, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট গাড়ি কুমিল্লাতে বা লালমাই নাই। আমরা দেখলাম লালমাই অনেক যাত্রী আছে, অনেক প্রবাসী আছে। আর যিনি প্রবাসী ভাই গাড়িগুলো দিছে, প্রবাসীর স্বার্থ রক্ষার্থে এবং যাতায়াতে তারা যাতে আরামদায়ক হয়, যে গাড়িগুলি আনা হয়েছে গাড়িগুলো খুব নতুন মডেলের এবং নতুন আঙ্গিনায় তৈরি করা হয়েছে এবং যাতে যাত্রীরা শান্তিতে সিটে বসে আসতে পারে, যাতায়াত করতে পারে। আমি আশা করি যাত্রীদের খুব ভালোভাবে আরাম হবে। যারা এলাকা আছেন যাত্রী, আপনারা এসব সহযোগিতা করবেন।